আমের গায়ে কিউআর কোড, সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদার আম কিনা সে তথ্য জানতে পারবেন আপনিও। নতুন এই পদ্ধতি ইতিমধ্যেই চালু হয়েছে মালদার আমে। মালদহ জেলা উদ্যান পালন দফতরের পক্ষ থেকে এই বছর থেকেই এই কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে। ইতিমধ্যে মালদহের লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই পেয়েছে। এই তিন প্রজাতির আমে প্রথম কিউআর কোড ব্যবহার করা হচ্ছে। মালদহের রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দফতরের সহযোগিতায় এই প্রথম তিনি তিনটি প্রজাতির আমে এই কিউআর কোড ব্যবহার করেছেন। দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে গিয়েছেন, সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করে বিক্রি হচ্ছে। আগামীতে উদ্যান পালন দফতরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে করে খুব সহজেই মালদহের আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা।
চেনার নতুন আধুনিক যে পদ্ধতি সেটাকে অবলম্বন করছেন আপনারা, কি এই আধুনিক পদ্ধতি এবং কীভাবে চেনা যাবে মালদার আম?
মালদায় আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে। তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউআর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কীভাবে পরিচর্যা করেন, কীভাবে কাল্টিভেশন করেন, কী পদ্ধতি অবলম্বন করেন, কী ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে। তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে।